মাধ্যমিক রচনা সম্ভার বা নবম দশম শ্রেণীর বোর্ড কর্তৃক প্রণীত রচনা সম্ভার বইটি থেকে পড়া হচ্ছে ভাব সম্প্রসারণ অংশ। সেখানে 2 নম্বর ভাব সম্প্রসারণে বলা হচ্ছে যে নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী ভাষা মিটে কি আশা। এখানে ভাব সম্প্রসারণ করতে গেলে আগে তিনটা অংশে বিভক্ত করতে হবে। প্রথমে দেড় দুই লাইনে যেটা হলো মূল ভাব অংশ, তারপরে যে এখান থেকে শুরু করে মাতৃভাষা থেকে শুরু করে মেটে না পর্যন্ত সম্প্রসারিত অংশ, আর এই যে লাস্টের যে এখানে আড়াই লাইন, এটা হলো উপসংহার বা মন্তব্য বা শেষ কথা অংশ। তো এই তিনটি অংশে ভাব সম্প্রসারণকে বিভক্ত করতে হয়। তো এখানে মূলভাবে বলা হচ্ছে পৃথিবীর প্রতিটি মানুষের কাছে তার মাতৃভাষা শ্রেষ্ঠ। অন্য ভাষা যতই সহজ হোক না কেন, মাতৃভাষা ছাড়া মনের ভাব উত্তম রূপে আর কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অর্থাৎ এখানে মূল কথাটা হলো যে মানুষের কাছে তার মাতৃভাষা হচ্ছে ভাব বিনিময়ের শ্রেষ্ঠ একটা মাধ্যম। অন্য একটা ভাষা সেটা যতই ইজি হোক না কেন, সে তার নিজের ভাষায়, মাতৃভাষায় কিন্তু সে কথা বলতে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আপনা আপনি তার চলে আসে। এর জন্য তার অবলীলায় তার ভাষা চলে আসে। যখন ব্যথা পেল মাতৃভাষা কিন্তু বের হয়ে যাবে, যখন গালি দিবে তখন কিন্তু মাতৃভাষা বের হয়ে যাবে। সে মানে কারণ কনসাস ল্যাঙ্গুয়েজ হয় হলো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা যেটা হচ্ছে মাদার টাং, সেটা সব সময়ই হচ্ছে মানে এটা অবলীলায় বের হয়ে যায়। এটাতে মানুষের আনকনশাসলি এই ল্যাঙ্গুয়েজের ইউজ হয়, ব্যবহার হয়। মাতৃভাষা যে কোনো মানুষের অস্তিত্ব ও আত্মপ্রকাশের অবিকল্প একটি বাহন। বিদেশি ভাষায় যতই দক্ষতা অর্জন করুক, মাতৃভাষার ন্যায় এমন সাবলীলভাবে মনের ভাব প্রকাশ করা বিদেশি ভাষায় সম্ভব নয়। মাতৃভাষায় মনের ভাব প্রকাশ করতে মানুষ যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আনন্দ পায়, অন্য ভাষায় তা অসম্ভব। কারণ মাতৃভাষার সঙ্গে রয়েছে তার আত্মিক সম্পর্ক, এ সম্পর্ক অবিচ্ছেদ্য। তার আনন্দ, বেদনা, আবেগ, আকাঙ্ক্ষা, স্বপ্ন কল্পনার সঙ্গে জড়িয়ে থাকে মাতৃভাষা। মাতৃভাষা মানুষের অস্তিত্বের মহৎ অবলম্বন, তা দেশ ও জাতির সঙ্গে গড়ে তোলে অবিচ্ছেদ্য সাংস্কৃতিক বন্ধন। মাতৃভাষায় কথা বলে যে আনন্দ, আত্মতৃপ্তি আর প্রশান্তি অনুভব করা যায়, বিদেশি ভাষায় কথা বলে হৃদয়ে সেই তৃষ্ণা কিছুতেই মেটে না। এটাই হচ্ছে সম্প্রসারিত ভাব, যে মাতৃভাষায় কথা বলাটা একজনের কাছে একটা মনের ভাব প্রকাশের অবিকল্প একটি মাধ্যম, অর্থাৎ এর কোনো বিকল্প বা সাবস্টিটিউট নাই। এবং সে অন্য ভাষায়, বিদেশি ভাষায়, যেমন একজন বাঙালি ইংরেজি ভাষায় বা আরবি ভাষায়, অন্য কোনো ভাষায় যতই দক্ষতা অর্জন করুক না কেন, মাতৃভাষার মতো এত সাবলীলভাবে মনের ভাব কিন্তু বিদেশি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কারণ মাতৃভাষায় ভাব প্রকাশ করাটা মানুষ একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, আনন্দ পায়, তৃপ্তি পায় এবং মনে হচ্ছে কি মনের সব কথাটা যেন উজাড় করে, মানে মনটা খুলে বলা হলো। কিন্তু ইংরেজি ভাষায় বললে, অন্য কোনো ভাষায় বললে, মাতৃভাষা বাদে অন্য কোনো ভাষায় বললে সেই যে আত্মিক তৃপ্তি সেটি পাওয়া সম্ভব হয় না। আর এজন্যই বলছে যে বিদেশি ভাষায় দ্বারা হৃদয়ের যে তৃপ্তি বা তৃষ্ণা সেটা মেটানো সম্ভব না, সেটা মেটাতে হলে মাতৃভাষাকেই অবলম্বন করতে হবে। এবার শেষ কথায় বলা হচ্ছে যে মাতৃভাষাই মানুষের মতো মত প্রকাশের সর্বোত্তম বাহন। মানুষের আশা আকাঙ্ক্ষা বিমূর্ত চেতনা মাতৃভাষার মাধ্যমে সঠিক প্রতিমূর্তি লাভ করে। বিদেশি ভাষায় জ্ঞান বিজ্ঞান চর্চা করে মানুষ খ্যাতি অর্জন করতে পারে, কিন্তু মাতৃভাষায় তার অস্তিত্বের আসল পরিচয়। অর্থাৎ বিদেশি ভাষায় মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারলেও আসলে মাতৃভাষায় সে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সে তার আসল অস্তিত্বের যে পরিচয় পায় মাতৃভাষার মাধ্যমে, সেটি অন্য কোনো ভাষায় পাওয়া সম্ভব না। অর্থাৎ ওই ঘুরে ফিরে মূল কথাটাই আবার, যে মাতৃভাষাটা মানুষের কাছে মানুষ যত সাবলীলভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে, যতটা তৃপ্তি পায়, অন্য কোনো ভাষা দিয়ে সেই তৃপ্তি, সেই ক্ষুধা, সেই তৃষ্ণা মেটানো সম্ভব নয়।